বৈশাখের শুরুর দিকে দুফসলা বৃষ্টিতে ভিজেছে জঙ্গলমহল, আর তারপর থেকে শুধুই বেড়েছে গরমের দাপট। হাওয়া অফিসের পূর্বাভাসে এখন আর কালবৈশাখীর কোনো নামগন্ধই নেই, বদলে রয়েছে তাপপ্রবাহের সতর্কতা। চাঁদিফাটা গরমের সঙ্গে যুঝতে তাই পথ চলতি জনতার সঙ্গে বোতলবন্দি জল, আর সেই বোতল যদি মাটির হয় তাহলে তো সোনায় সোহাগা। ঝাড়গ্রাম স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে রেলওয়ের এক স্টেশন এক পণ্য স্টলে এখন মাটির বোতল বিক্রি হচ্ছে হু হু করে।
মাটির বোতলগুলো বেশ ভালোই বিক্রি হয় আমার এখানে। আজ প্রায় দু তিন বছর ধরে বিক্রি করছি। এগুলোতে জল ভীষণই ঠান্ডা থাকে। এমনি নর্মাল জলও যদি আমি ভরে রেখে দিই, কিছুক্ষণ পরে জলটা ঠান্ডা হয়ে যায়। আর খুবই স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী জলটা। এগুলো ভালো বিক্রি হয়, মানুষজন নিয়ে যাচ্ছে খুবই।
স্থানীয় কুমোরদের থেকে কিনে আনা মাটির বোতলে রয়েছে রং তুলির ছোঁয়াও, যা কিন্তু আরো আকর্ষণীয় হয়ে উঠেছে ক্রেতাদের কাছে।
প্লেনটাও অনেকে নিচ্ছে, প্লেনের উপরে একটু কাজ করে দিই, দেখতে ভালো লাগে, পছন্দ করে সবাই। এগুলো আছে, বোতল আছে, জগ আছে, জলের বোতল।
তো এগুলো কীরকম কি দামের মধ্যে পড়ে?
এগুলো আপনার এই যে প্লেন, এগুলো একশো তিরিশ টাকা, ছোটো সাইজ একটা ছিল ওটা আশি টাকা, আর আঁকাগুলো দেড়শো, একশো সত্তর এরকম দাম আছে।
ঝাড়গ্রাম মানে ঝাড়গ্রাম থেকে বাইরের লোকও নিয়ে যাচ্ছে?
হ্যাঁ, এখানে যারা আসেন বাইরের থেকে, তারা ফেরার পথে নিয়ে যাচ্ছেন।
কেন্দ্রের ভোকাল ফর লোকাল প্রকল্পেরই অঙ্গ রেলওয়ের এক স্টেশন এক পণ্য স্টল বা আউটলেট, যেখানে মেলে স্থানীয় কারু ও হস্তশিল্প কিংবা তাঁতের তৈরি নানান সামগ্রী। অরণ্য সুন্দরী ঝাড়গ্রাম স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মের আউটলেটেও নজর কেড়েছে আদিবাসী জনজাতিদের তৈরি করা নানান সামগ্রী। ব্যুরো রিপোর্ট, Aajker Jhargram.